মানবর জেলা প্রশাসক জনাব হোসনা আফরোজা স্যারের নির্দেশক্রমে এবং পরিবেশ অধিদপ্তর বগুড়া জেলা কার্যালয়ের সহযোগিতায় আজকে আমরা রাজাবাজার এলাকায় কমল এন্টারপ্রাইজ নামে একটি দোকানে আমরা মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করি এবং এখানে প্রায় আঠাইশশো আঠাইশশো সাতাশি কেজি আমরা হচ্ছে পলিথিন জব্দ করি এবং তাকে পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই এর ছয়ের ক ধারায় অপরাধ গণ্য করে পনেরো চারের খ ধারা অনুযায়ী তাকে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। আমাদের নিয়মিত এই ধরনের অভিযান পরিচালনা থাকবে। টেকনিক্যাল বিষয়ের কারণে আপাতত সেটা আমরা
বাবার নাম? বাবার নাম? বয়স কত? ষাট। বাবার নাম?
ইয়া লেখেন সাহেব, কাগজপত্রগুলো লেখেন।
নন্দকিশোর। মিতু লেখেন, মিতু।
তুমি দেখে আসো, আমি দেখে এসে তোমাকে বললে হবে? ভালোই পরিষ্কার হয়ে গেছে, বাপরে এত চালাক হয়ে গেছে। তোমার কত বস্তা হবে? পঞ্চাশ।
মেসার্স কমল এন্টারপ্রাইজ।
সব সহযোগ করে দিচ্ছে একবারে। ছয়ের ক পনেরো চারের খ না?
ভাঙা লাগবে আনন্দ লাগছে ভাঙা।
আড়াই কেজি নেবেন।
এটা মানে আশি কেজি।
হ্যাঁ, উনি তো বলবে, উনি মোটা বলে দিন, মোটা বলে দিন, মোটা বলে দিন, উনি তো ওনার কথা বলবে। যান, কোনো চান্স নেই।
তুলে দে।
সুযোগ নেই।
ঘরে পাগল লাগা, তুলে দে।
যান, যান, বাদ দিব। এইটা
বান্ধা লাগবে রে।
নামান, নামান।
মোটা বলে তাহলে
আমি যেটা বলতেছি না, এটা নিব না, এটা নিব না, এটা নিব না, এটা নিব না।
এই এটা নাও, নাও এটা নাও।
শুধু চেক করেন। আচ্ছা ঠিক আছে, এটা আমরা।